আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে ডাকসু নির্বাচন, কে জিতবে আমরা আসলে জানি না, কিন্তু এই ডাকসুর নির্বাচনই হচ্ছে একটা দেশের এখন নতুন বাংলাদেশের একটা ইন্ডিকেটর। এই জায়গা থেকে যদি যোগ্য মানুষ বের হয়ে আসে, তার মানে বুঝতে হবে বাংলাদেশের একটা পরিবর্তন আসছে এবং বাংলাদেশের মানুষ নতুনত্ব চায়, নতুন কিছু চায়। কিন্তু সেই যদি পুরনো আমলেরই হয়, দল করার কারণে অযোগ্য ব্যক্তি উঠে আসে, তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের কোনো পরিবর্তন হয় না। কেন বললাম এই কথাটা? বাংলাদেশে যেহেতু এই মুহূর্তে ইউনিভার্সিটির স্টুডেন্টরা হচ্ছে সচেতন মানুষ, এই সচেতন মানুষগুলো কি দলবাজি করে নাকি সচেতন মানুষগুলো আসলে সত্যিকারের যোগ্য মানুষকে সিলেক্ট করে, সেটা দেখার বিষয়। কারণ অন্যান্য নির্বাচনে হয়তো বা এই জায়গার মধ্যে আমজনতা থাকে, তারা অনেক কিছু বুঝে না, কিন্তু ইউনিভার্সিটির মানুষগুলো তো বুঝে, ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো তো বুঝে যে কে যোগ্য ব্যক্তি আর কে অযোগ্য ব্যক্তি। যদি এই যোগ্য ব্যক্তি উঠে না আসে, তাহলে বাংলাদেশের জন্য আহ, মানে বাজে একটা ইন্ডিকেটর তৈরি হয়ে থাকবে। দেখা যাক কে জিতে। ধন্যবাদ।